স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এই কথাটির আরবি হলো আল জান্নাতু তাহতা আকদামিল আজওয়াজ, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। প্রথমত বুঝতে হবে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এই কথার অর্থ কি। এই কথার মর্মার্থ অর্থ এটাই যে স্ত্রী যদি স্বামীর আনুগত্য করে এবং স্বামীকে সন্তুষ্ট করে মৃত্যুবরণ করতে পারে, জান্নাতে যাবে। এর অর্থ হলো স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এখন কথা হলো এটা কোন হাদিস কিনা। প্রথমত আল জান্নাতু তাহতা আকদামিল আজওয়াজ এই ধরনের বাক্য হাদিসের মধ্যে পাওয়া যায় না। তবে হ্যাঁ, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এই বাক্যটি সরাসরি হাদিসে না পাওয়া গেল, কিন্তু হাদিসের মর্মার্থ এটাই। কিছু কিছু হাদিসের বর্ণনা অনুযায়ী এই হাদিসের মর্মার্থ এটাই যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। যেমন মুয়াত্তা মালিক, মুসনাদ আহমদ, মুস্তাদরিক হাকিম সহ অনেক কিতাবই এই হাদিসটি আসছে। একবার এক মহিলা সাহাবী কোন এক প্রয়োজনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি স্বামী আছে? উত্তরে মহিলাটি বললেন, জি হ্যাঁ, আমার স্বামী আছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, তার সাথে তোমার আচরণটি কি ধরনের? মহিলা সাহাবী বললেন, আমি তার সাথে ভালো ব্যবহার করার যথাসাধ্য চেষ্টা করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার সাথে তোমার আচরণের বিষয়টি সজাগ থেকো, কারণ স্বামী তোমার জান্নাত বা জাহান্নাম।